নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরো একবার আমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ITC ডিমার্জারের উপরে। তো ITC স্টকের ডিমার্জার ঘটছে এবং নতুন একটা স্টক আসতে চলেছে, সেটার নাম হচ্ছে itc hotels. তো ITC র তরফ থেকে ITC র যে স্টকটা আছে সেটা তো থাকবেই, তার সাথে সাথে কিন্তু ITC হোটেলেরও স্টক একটা দেখা যাবে। এবং এখন এই ITC স্টকটা তাহলে কি হবে, নতুন একটা স্টক আসছে তো ভালো কথা, তাহলে পুরোনো ITC স্টকের কি হবে? গত কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে ITC স্টকটা কিন্তু পড়ে যাচ্ছে। তো যারা ভাবছেন যে ITC স্টক কিনবো বা অলরেডি ইনভেস্টেড আছেন, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। ITC র উপরে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না এখন অন্তত আপনাদের জন্য। তো যে প্রথম খবরটা আসছে কি না 10:1 হবে। যাদের কাছে অলরেডি ITC স্টক আছে তো তারা কিন্তু একটা স্টক বোনাস পাবেন এই কার না এই ITC হোটেলসের। তো 10:1-এর একটা বোনাস পাবো। তার সাথে সাথে কি ITC হোটেলও কিন্তু একটা ভালো স্টক হবে। দেখতে পাচ্ছেন 51st rank, মানে কি 50টা স্টক আমাদের থাকে nifty 50-তে, সেই 50টা স্টকের পরের স্টকই হচ্ছে কি 51তম স্টক হচ্ছে এই itc hotel, এবং sensex এও তাই 31তম স্টক হবে কি ITC hotels. এবার এই হোটেলসের যে আলাদা আলাদা প্রোডাক্ট আছে নানান ডোমেনের, ফরচুন আছে, স্টোর আছে, welcome heritage আছে, সেগুলো এখানে দেখানো হয়েছে। 38%, কোনোটাতে 23%, 32, 30, তারপর 7%। এরপর কি ডিরেকশন ITC hotels কোন দিকে চলবে, কোন দিকে যাবে, সেটা কি না এদের এখন 13,000 রুম আছে। যে কোনো হোটেলস মানে বিজনেসের তাদের রুম সংখ্যা দেখে বোঝা যায় তার মার্কেট ক্যাপিটালাইজেশন কত বড়। তো 13,000 রুম আছে ITC হোটেলসের। এরা টার্গেট রেখেছে নেক্সট 4-5 বছরের মধ্যে সেটা 18,000 করবে। তো এটা ভালো দিক, তারা গ্রোথ করার চিন্তা ভাবনা করছে। সেকেন্ড লার্জেস্ট হোটেল কোম্পানি হবে ITC hotels. এবার আমরা কথা বলবো এআরআর। এআরআর নিয়ে কেন কথা বলবো, যখনই আমরা হোটেল বা যে কোনো রেন্টিং বিজনেসের উপর কথা বলবো তখন আমরা এআরআর দেখবো, সেটা হচ্ছে কি না অ্যাভারেজ রুম রেভিনিউ। তো অ্যাভারেজ রুম রেভিনিউ যদি দেখি সেখানে দেখা যাচ্ছে কিন্তু 20% গ্রোথ দেখা যাচ্ছে এই ITC হোটেলসের। তো ITC hotels একটা ভালো স্টক হতে চলেছে। এবার যদি আমরা নেট সেলস দেখি তো কেমন কি সেলস হচ্ছে, সেলস গ্রোথ দেখি 16% ইয়ার অন ইয়ার বেসিসে, 13% কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কিন্তু সেলস গ্রোথ দেখা যাচ্ছে এই ITC হোটেলসে। এবার আমরা ITC স্টকে কিছু সেগমেন্ট বিজনেস দেখবো। ITC মেনলি বুঝতেই পারছেন টোবাকো কোম্পানি। তো টোবাকো কোম্পানি মানে কি, এরা এই সিগারেটের উপরে বিজনেস করে। তো এইগুলো হচ্ছে ITC র সিগারেট বিজনেসের উপরে নানান সিগারেট ব্র্যান্ডস, যেমন দেখতে পাচ্ছেন গোল্ড ফ্লেক ব্র্যান্ড আছে, ফ্লেক ব্র্যান্ড আছে, এই যে ব্রিস্টেল বা বার্কলে, এগুলোও কিন্তু ITC র আন্ডারে। অনেকে ভাবে এগুলো বাইরের, কিন্তু না, এগুলোও কিন্তু ITC র উপরে। তো কেন আমরা সেগমেন্ট বিজনেসটা দেখছি, এটার মেন কারণ হচ্ছে দেখুন অনেকেই ভাবছেন যে ITC স্টকটা ভেঙে যাচ্ছে, অর্ধেক হয়ে যাবে, সেরকম কিন্তু না। ITC র হোটেল গ্রুপটা ভেঙে যাচ্ছে এবং ওই হোটেল গ্রুপটা নিয়ে নতুন স্টক আসছে ITC hotels, এবং সেটাও ভালো দিকই দেখতে পাচ্ছেন সেকেন্ড লার্জেস্ট কোম্পানি হবে এই ITC hotels, এবং এদেরও রেভিনিউ গ্রোথ ভালোই। ওকে, তো বাকি সেগমেন্টটা তো ITC পুরোনো স্টকটাতেই থাকবে। সেখানে আমরা কি পাচ্ছি? সিগারেট পাচ্ছি, তার সাথে সাথে নোটবুক, যারা আমরা ক্লাসমেট যে নোটবুক বা এক্সারসাইজ বুকে লিখি সেটা হচ্ছে ITC-র। এই যে বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেলস মানে এই যে চিপস, এই কোম্পানিটাও কিন্তু ITC। তার সাথে সাথে এই নানান যে ক্যান্ডিম্যান আছে এগুলো কিন্তু ITC। তো এফএমসিজি সেক্টরটা প্লাস এই নোটবুক প্লাস এই টোব্যাকোটা কিন্তু থেকেই যাচ্ছে পুরোনো ITC স্টকে। এবং আপনি যদি ITC-র যদি রেভিনিউ গ্রোথ দেখেন, সেখানে দেখা যাচ্ছে কি 3 বছরে 12%-এর একটা কিন্তু গ্রোথ দেখা গেছে, প্রফিট গ্রোথ 15% 3 বছরে, ROE 28%, 37%। ওকে, এবং যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে ওপিনিয়ন কি, তো ওপিনিয়ন দেখতে গেলে আমরা আরেকবার দেখে নেবো ITC-র কি অবস্থা। মার্কেট ক্যাপিটালাইজেশন দেখুন, অনেক বড় একটি কোম্পানি, স্টক পি 26, খুব বেশিও নয় খুব কমও নয়, 26 স্টক পি একটা ভালো জায়গা। ROC 37%, ROE 28%, perfect, book value 60। এবার ডিভিডেন্ড yield 3.14%। এই ডিভিডেন্ড ইল্ডের জন্যই কিন্তু অনেকেই ITC stock কিনে রাখে, কারণ এরা ভালো ডিভিডেন্ড দেয়, যদিও কয়েক বছর ধরে একটু ডিভিডেন্ড কমিয়েছে, যার জন্য এখানে দেখাচ্ছে সেটা। তার সাথে ভালো দিক যদি আমরা দেখি, ডেপ্ট ফ্রি কোম্পানি, তার মানে কি ঋণ মুক্ত কোম্পানি কিন্তু এই ITC। ফান্ডামেন্টাল দেখলে আমরা বুঝতে পারবেন যে ITC একটা কিন্তু ভালো স্টক, খালি এই ডিমার্জারের জন্য কিন্তু স্টকটা এখন এরকম পড়ে যাচ্ছে, এই টেকনিক্যালে এখন এরকম অবস্থা হয়ে দাঁড়িয়েছে ITC। এবং আরও কি দেখবো, আরও সি আরও ভালো, আরোই ভালো মেনটেন করছে, ডিভিডেন্ড দেয়। স্টক যে লেভেলে ট্রেড করছে সেটা একটু খারাপ বুক ভ্যালুর দিক থেকে, বুক ভ্যালুর তুলনায় 7 গুণের বেশি জায়গায় কিন্তু ট্রেড করছে এই ITC। এবং এই কোম্পানির সাথে ITC competition লড়ছে। তার সাথে সাথে দেখবো যে sales growth year on year বেসিসে বা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে আপনি যদি দেখেন, দেখবেন যে সেলস গ্রোথ বেড়েছে। এবং আমি আরেকবার যে জায়গাটা দেখাবো, দেখুন রিজার্ভসে কত টাকা আছে, 74,000 কোটি টাকা রিজার্ভসে আছে, সেখানে বরোয়িংস মাত্র 304 কোটি টাকা। তো দারুণ টাকা রিজার্ভসে আছে, এইখান থেকে টাকা যখন তখন নিয়ে এখানে দিলেই মিটে যাবে, পুরো জিরো হয়ে যাবে। ওকে, আর যে জায়গাটা মোস্টলি ইম্পর্টেন্ট থাকে ইনভেস্টারদের জন্য সেটা হচ্ছে কি না, আমরা বারবার দেখি এফআইআইস কি করছে। তো দেখুন 2022-এ এফআইএস ছিল বলতে গেলে 12%, 11.99, আমরা 12%ই ধরছি, সেটা কিন্তু বেড়ে গেছিলো 43%, আরও একটু কমেছে, জাস্ট 3% কমেছে, সেটাই কিন্তু এখন ডিসেম্বরে 40%। তো 12% থেকে এফআইএস বেড়ে দাঁড়িয়েছে 2024-এ 40%। তো ফান্ডামেন্টাল দিকটা কিন্তু ITC-র খুবই ভালো, শুধুমাত্র ডিমার্জারের জন্য এখন পড়ছে। তো এবার টেকনিক্যাল দিকটা আমরা একবার দেখে নেবো। তো দেখুন এখানে আমি দুটো লাইন টেনেছি, এই দুটো লাইনই একটা সাপোর্টের কাজ করবে, যেভাবে পড়ছে সাপোর্টের প্রথম যে লাইনটা আছে 417, তারপরে লাইনটা একদম রেড লাইনটা আছে 393। আশা করছি এর মধ্যেই কোথাও একটা সাপোর্ট নেবে, কিন্তু আমি এক্ষুনি আপনাদেরকে বাই করতে বা এন্ট্রি করতে বলবো না। কেন বলবো না? কারণ আমার মনে হয় এই স্টকটিকে আগে লিস্ট হতে দিন। কোন স্টকটাকে না, ITC হোটেলকে আগে লিস্টেড হতে দিন। ITC hotel list হয়ে যাক, তারপর আমরা এটাতে হাত দেবো, কারণ পড়েই যাচ্ছে। এবং ITC hotel কবে লিস্টেড হতে চলেছে? ফেব্রুয়ারির ফার্স্ট উইকে লিস্টেড হতে চলেছে। আপনাদের যারা অলরেডি ITC-তে মানে ইনভেস্টেড আছেন তারা 10:1 ইয়েতে বোনাস পাবেন, 10টা স্টকের বিনিময়ে একটা স্টক ফ্রি পাবেন ITC হোটেলের। তো ITC হোটেলকে লিস্টেড হতে দিন, আর এই লেভেলগুলো একটু লিখে রাখুন বা মনে রাখুন, এখানে এক্সাজারেট হতে দিন, এখানে স্টেবল হতে দিন, তারপর আমরা আমাদের এন্ট্রি করব মাদার ক্যান্ডেল দেখে। ওকে, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি, thank you.